বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব তৎপুরুষ সমাস। যে সমাসে পূর্বপদে বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে তৎপুরুষ সমাস। তাহলে পূর্বপদে বিভক্তি লোপ পাবে এবং পরপদের অর্থ প্রাধান্য পাবে, এই দুটি শর্ত যখন পূরণ হয় তখন তাকে আমরা বলি তৎপুরুষ সমাস। এখন উদাহরণ দেখো, মামার বাড়ি সমান সমান মামা বাড়ি। তাহলে প্রথম শর্ত দেখো, মামার বাড়ি, এখানে র বিভক্তি লোপ পাইছে।
হ্যাঁ।
আচ্ছা, আর মামা বাড়ি বলতে আমরা কিন্তু মামাকে বুঝি না, বাড়িকে, হ্যাঁ, তাহলে দ্বিতীয় শর্ত পূরণ হয়েছে।
মামার বাড়িকে বুঝি।
দ্বিতীয় শর্তটা কি ছিল? পরপদের অর্থ প্রাধান্য পায়, আর পরপদের অর্থ এখানে প্রাধান্য পাইছে, মামাকে প্রাধান্য না পেয়ে বাড়িকে প্রাধান্য দেওয়া হয়েছে, অতএব পরপদের অর্থ প্রাধান্য পায়। আর আরেকটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে পূর্বপদ আমরা ওই পদকে বলি বা ওই সমসমান পদকে বলি যে পদ পূর্বে আসে, ব্যাস বাক্যে পূর্বে বসে, সেটা হলো পূর্বপদ, আর যেটা পরে বসে সেটাকে বলা হয় পরপদ।
পূর্বে আসে, পরপদ।
তাহলে মামার হলো পূর্বপদ আর বাড়ি হলো পরপদ। তাহলে মামা র বিভক্তি লোপ পেল আর বাড়ি প্রাধান্য পেল, এই জন্য এটাকে বলা হচ্ছে তৎপুরুষ সমাস।
পরপদ। প্রাধান্য পেল। সমাস।
তাহলে পূর্বপদে যদি বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ যদি প্রাধান্য পায় তখন তাকে বলা হচ্ছে তৎপুরুষ সমাস। এই তৎপুরুষ সমাস গঠনের কিছু নিয়ম আমরা দেখব যে তৎপুরুষ সমাসে পরপদ সহ, সম, তুল্য, নিভ,
সমাস সম, তুল্য, নিভ, প্রায়, প্রতিম,
ইত্যাদি শব্দ, তাহলে তাকে আমরা তৎপুরুষ সমাসে।
ষষ্ঠী তৎপুরুষ সমাস।
যে পিতার সম, এই দেখো
হুম।
পরপদ কিন্তু সম হয়েছে, তার মানে যদি পরপদে অন্য কোনো শব্দ না থাকে, শুধু সম থাকে অথবা সহ থাকে অথবা তুল্য থাকে অথবা নিভ থাকে, তাহলেও সেটা তৎপুরুষ সমাসই হবে, অন্য কোনো সমাস নয়, তৎপুরুষ সমাস।
হুম। হুম।
পিতার সম, পিতৃ সম।
সমাস, পিতৃসম।
আচ্ছা, তারপরে পরপদে আরো শব্দ থাকতে পারে, হয়তো ডিম্ব, অণ্ড, শাবক, শিশু, দুগ্ধ, এই সকল শব্দের সাথে যদি স্ত্রীবাচক শব্দ থাকে তাহলে পূর্বপদ পুরুষবাচক শব্দ হবে।
ডিম্ব, ডো, শিশু, দুগ্ধ।
হুম।
খটকা লাগলো নাকি? মোট কথা হলো ব্যাস বাক্যে যদি পুরুষবাচক শব্দ থাকে এবং পুরুষবাচক শব্দের পর পরপদ যদি ডিম্ব হয়, অণ্ড হয়, শাবক হয়, শিশু হয়,
হুম। শাবক শিশু দুগ্ধ,
হ্যাঁ, তাহলে সমস্ত পদে পুংলিঙ্গবাচক শব্দ পরিবর্তে স্ত্রীলিঙ্গবাচক শব্দ হবে।
তারপর স্ত্রীবাচক হবে। স্ত্রীবাচক। হ্যাঁ, বুঝছি।
বুঝতে পারছো?
হ্যাঁ।
আর যেহেতু আমাদের অনেক সময় দেওয়া থাকবে সমস্ত পদই তুলে দেওয়া থাকবে, হয়তো দেওয়া থাকলো হংসডিম্ব, এর ব্যাস বাক্য কোনটি?
হুম।
এখন হংসের ডিম দেওয়া থাকতে পারে, হংস ডিম দেওয়া থাকতে পারে, ডিম হংস এভাবে দেওয়া থাকতে পারে, ডিম ও হংস, হংস ও ডিম।
হংসির ডিম্ব।
তাহলে আমাদেরকে দেখতে হবে যেহেতু সমস্ত পদে স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গবাচক শব্দ আছে, অত ব্যাস বাক্য করার থেকে স্ত্রীলিঙ্গবাচক শব্দ করতে হবে।
এবং
আসলে হাঁস তো ডিম পারে না, ডিম পারে কি হংসী,
হুম। না, হংসী। হুম।
ওখানে স্ত্রীলিঙ্গবাচক শব্দ হবে।
হুম।
তারপরে দেখো পরপদে রাজি, গ্রাম, বৃদ্ধ, গণ, মহল প্রভৃতি সমষ্টি শব্দ বা সমষ্টিবাচক শব্দ থাকলেও সেটাও তৎপুরুষ সমাস হয়। যেমন ছাত্রের বিন্দু, ছাত্রবিন্দু, দেখো র পাইছে আর বিন্দুটাই কিন্তু প্রাধান্য পাচ্ছে।
ছাত্র।
ছাত্রের বিন্দু বলতে আমরা একটা ছাত্রকে কিন্তু বুঝি না, অনেক ছাত্র, শিক্ষকের মণ্ডলী, এখানে দেখো শিক্ষকের এর বিভক্তিটা লোপ পেয়ে গেছে, আর মণ্ডলী এই শব্দের অর্থটাই প্রাধান্য পাচ্ছে।
হুম। না, অনেকগুলা। শিক্ষক। হুম।
শিক্ষক মণ্ডলী বলতে আমরা একটা শিক্ষককে বুঝি না, সকল শিক্ষককেই বুঝে থাকি।
বুঝি।
হ্যাঁ, আচ্ছা, আর একটা নিয়ম, ষষ্ঠী তৎপুরুষ সমাস যখন আমরা করব তখন দেখা যাবে যে ব্যাস বাক্যে যদি রাজা শব্দ থাকে তাহলে সমস্ত পদে রাজ হয়ে যায়, মানে রাজা রাজ হবে।
রাজ হবে।
যেমন রাজার পুত্র রাজপুত্র, রাজার ধানী রাজধানী, রাজার বাড়ি রাজবাড়ি।
হুম। রাজপুত্র। রাজধানী। রাজবাড়ি।
তাহলে রাজা এর জায়গায় কি হলো? রাজ হলো,
রাজ।
হ্যাঁ। আবার এভাবে যদি আমরা দেখি যে সমস্ত পদে আছে রাজ, তাহলে ব্যাস বাক্যে কি লিখবো?
রাজার।
রাজা। হ্যাঁ, তাহলে রাজধানী ব্যাস বাক্যে আমরা লিখবো রাজার ধানী।
রাজার ধানী।
আবার এই জায়গাতে আর একটা নিয়ম আছে যে কিছু কিছু সময় দেখা যায় যে সম্মানার্থে পরের শব্দটাকে সামনে নিয়ে আসা হয়। যেমন রাজপথ, এখানে কিন্তু আমরা রাজার পথ লিখতে পারবো না,
হুম। পথের রাজা।
রাজা। রাজহংস,
হংসের রাজ।
হংসের রাজা। রাজ আছে তো ব্যাস বাক্যে রাজা হবে।
ও হ্যাঁ হ্যাঁ, রাজ আছে।
একটা হবে তো ভুল হয়ে যাবে।
হুম।
হংসের রাজা, রাজহংস।
হুম।
আচ্ছা, একটা দেখো যে ষষ্ঠী তৎপুরুষ সমাসে পিতা, মাতা ও ভ্রাতা যদি ব্যাস বাক্যে থাকে তাহলে সমস্ত পদে কি হবে? পিতৃ, মাতৃ, ভ্রাতৃ। আবার উল্টো দিক থেকে ধরো যে সমস্ত পদে যদি পিতৃ, মাতৃ, ভ্রাতৃ শব্দ থাকে তাহলে ব্যাস বাক্যে কি হবে?
পিতা মাতা ভ্রাতা।
পিতা, মাতা, ভ্রাতা।
ভ্রাতা।
পিতার সেবা পিতৃ সেবা, মাতার সেবা মাতৃসেবা, ভ্রাতার সম ভ্রাতৃসম, পিতার সম পিতৃসম।
হুম। ভ্রাতৃসম। পিতৃসম।
হ্যাঁ, তাহলে ব্যাস বাক্যে যদি পিতা থাকে তাহলে সমস্ত পদে পিতৃ হয়, অথবা সমস্ত পদে যদি পিতৃ থাকে তাহলে ব্যাস বাক্যে এটা পিতা হয়ে যায়।
পিতা।
তারপরে দেখো অর্ধ বা মাঝ এই শব্দটি ব্যাস বাক্যে পরে থাকে কিন্তু সমস্ত পদে পূর্বে বসে। তাহলে সমস্ত পদে অর্ধ বা মাঝ এই দুটি শব্দ সমস্ত পদে এসে বসে পূর্বে, কিন্তু ব্যাস বাক্যে বসে পরে। দেখো শেরের অর্ধ, আমরা কি বলি শের অর্ধ? না, আমরা বলি অর্ধ শের। তাহলে সমস্ত পদে দেখো অর্ধ শব্দটা আগে আসছে, কিন্তু ব্যাস বাক্যতে কি হয়েছে? অর্ধ শব্দ পরে বসেছে। তাহলে আমরা দেখব যে অর্ধ বা মাঝ এই শব্দটি ব্যাস বাক্যে পরে আসে কিন্তু সমস্ত পদে পূর্বে বসে। ষষ্ঠী তৎপুরুষ সমাসে পূর্ব পদে দীর্ঘ ইকার যুক্ত শব্দ সমস্ত পদে ইকার যুক্ত হয়। ষষ্ঠী তৎপুরুষ সমাসে পূর্ব পদের দীর্ঘ ইকার যুক্ত শব্দ সমস্ত পদে ইকার যুক্ত হয়। স্বামীর গৃহ, স্বামী গৃহ।
কখনো কখনো সহজবদ্ধতার জন্য সপ্তমী তৎপুরুষ সমাসে ব্যাস বাক্যে মধ্যে নামক অনুসর্গের প্রয়োগ হয়। যেমন বনবাস, এই বনবাস শব্দটাকে যখন আমরা ব্যাস বাক্য করতে যাই তখন ব্যাস বাক্য হলো বনে বাস, কিন্তু আমরা সহজ করে বলার জন্য এভাবে বলি বনের মধ্যে বাস। এতে আমাদের সহজবদ্ধতার জন্য আমরা মধ্যে নামক একটা অনুসর্গ ব্যাস বাক্যে নিয়ে এসেছি, বনের মধ্যে বাস। এটাও সপ্তমী তৎপুরুষ সমাস হয়। সমাসের প্রকারভেদ। তৎপুরুষ সমাস 9 প্রকার। প্রথমত দেখো, দ্বিতীয় তৎপুরুষ, তৃতীয় তৎপুরুষ, চতুর্থী তৎপুরুষ, পঞ্চমী তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ, সপ্তমী তৎপুরুষ, নয় তৎপুরুষ, উপপদ তৎপুরুষ, অলুক তৎপুরুষ। এই 9 ভাগে ভাগ করতে পারি তৎপুরুষ সমাসকে। দ্বিতীয় তৎপুরুষ সমাস, যে তৎপুরুষ সমাসের পূর্বপদে দ্বিতীয় বিভক্তি অর্থাৎ কে রে এ রে, এই দ্বিতীয় বিভক্তির চিহ্ন যদি লোপ পায় তখন তাকে আমরা দ্বিতীয় তৎপুরুষ সমাস বলি। যেমন দুঃখকে প্রাপ্ত, দুঃখ প্রাপ্ত, এখানে দুঃখ কে এটা হলো পূর্বপদ, এখানে দেখো কে বিভক্তি লোপ পেয়েছে এবং প্রাপ্ত, এই প্রাপ্ত অর্থই প্রাধান্য পেয়েছে। যে দুঃখ প্রাপ্ত বলতে আমরা কি বুঝি? দুঃখ বুঝি না, দুঃখ যে পেয়েছি এটাকে বুঝি। বইকে পড়া, এই বই পড়া দ্বারা বইকে বোঝায় না, পড়াকেই বোঝায়। অতএব দ্বিতীয় বিভক্তির চিহ্ন লোপ পেল এবং পরপদের অর্থই প্রাধান্য পেল। যে দ্বিতীয় তৎপুরুষ সমাস তাহলে আমরা কাকে বলি? যে তৎপুরুষ সমাসে দ্বিতীয় বিভক্তির চিহ্ন লোপ পায়, যে তৎপুরুষ সমাসে দ্বিতীয় বিভক্তির চিহ্ন লোপ পায়, তো দ্বিতীয় বিভক্তির চিহ্ন কে রে, কে রে এ রে, একে বলা হচ্ছে দ্বিতীয় বিভক্তির চিহ্ন। এই কে অথবা রে অথবা এ রে, এই তিনটি চিহ্নের মধ্যে যদি কোনো চিহ্নটা লোপ পায় তখন এটাকে আমরা বলতেছি দ্বিতীয় তৎপুরুষ
দ্বিতীয় সমাস।
হ্যাঁ, যদি পূর্বপদে তৃতীয়া বিভক্তির চিহ্ন লোপ পায় তখন আমরা তাকে বলি তৃতীয়া বিভক্তি সমাস, তৎপুরুষ সমাস। তৃতীয় বিভক্তির চিহ্ন কি? দ্বারা, দিয়ে, কর্তৃক।
দ্বারা দিয়ে
সবসময় মনে রাখতে হবে আমরা সমস্ত পদকে যখন ভাঙবো তখন তার অর্থ অনুযায়ী ভাঙবো, অর্থ অনুসারে ভাঙবো। ঘি মাখা, ঘি মাখার দ্বারা আসলে আমরা কি বুঝি? ঘি দ্বারা মাখা বা ঘি দিয়ে মাখা।
ঘি দিয়ে না।
তাহলে আমরা ব্যাস বাক্য তৈরি করে নিলাম ঘি দিয়ে মাখা। তাহলে ব্যাস বাক্য ঘি দিয়ে মাখা, সমস্ত পদ হলো ঘি মাখা। কেন হলো?
হুম।
দিয়ে এই বিভক্তিটা লোপ পেয়ে গেল।
হুম।
তাহলে যে তৎপুরুষ সমাসে পূর্ব পদে তৃতীয় বিভক্তির চিহ্ন লোপ পায় তখন তাকে আমরা বলি তৃতীয় তৎপুরুষ সমাস। যদি পূর্বপদে চতুর্থ বিভক্তির চিহ্ন লোপ পায় তখন তাকে চতুর্থী তৎপুরুষ সমাস বলে।
সমাস।
আর চতুর্থ বিভক্তির চিহ্ন কি?
কে রে এ।
আমরা সমাস নির্ণয়ের জন্য শুধু আর নিমিত্ত এই দুটা শব্দ দেখব।
কে।
যেহেতু কে রে এ রে এটা আমরা দ্বিতীয় তৎপুরুষ সমাসেই দেখি, অতএব জন্য এবং নিমিত্ত এই দুইটা শব্দ আমরা চতুর্থী তৎপুরুষ সমাসে দেখব।
হুম।
হ্যাঁ, স্কুল পালানো, স্কুল থেকে পালানো,
দেখি।
মানে স্কুল পালানো, সরি স্কুল পালানো বলতেছে, ওটা তো পঞ্চমী তৎপুরুষ।
হুম।
হ্যাঁ, মানে পাঠশালা, পাঠের জন্য শালা, ডাকঘর, ডাকের জন্য বা ডাকের নিমিত্ত ঘর, ডাকঘর।
শালা।
তাহলে এই যে নিমিত্ত অথবা জন্য, তাহলে এই জন্য বা নিমিত্ত এটা হলো চতুর্থ বিভক্তির চিহ্ন। এই চতুর্থ বিভক্তির চিহ্ন লোপ পেয়েছে দেখেই একে আমরা বলতেছি ব্যাস বাক্য করার সময় আমাদেরকে মনে রাখতে হবে সমস্ত পদকে আসলে বলতে আমরা কি বুঝে থাকি, এটা দ্বারা কি বোঝায়, এটাকে যদি আমরা ভাঙ্গি বা বিশ্লেষণ করি তাহলে ব্যাস বাক্য হয়ে গেল।
হুম।
এই দেখো পঞ্চমী তৎপুরুষ সমাস, পঞ্চমী তৎপুরুষ সমাসে পঞ্চমী বিভক্তির চিহ্ন লোপ পায়। চিহ্ন কি? হইতে, থেকে, চেয়ে। অথবা এর সাথে আমরা আবার শব্দ যুক্ত করতে পারি।
হইতে থেকে কে।
সাধারণত সেটা কি? একটা হলো চ্যুত, আগত, ভীত, গৃহীত, বিরত।
আগত, ভীত, গৃহীত, বিরত, মুক্ত।
এই সাধারণত পরপদের সাথে যুক্ত হয়, এটা পরপদে হয়। যেমন দেখো বিলেত হইতে ফেরত, বিলেত ফেরত। তাহলে বিলেত ফেরত আমরা কাকে বলি? যে বিলেত থেকে ফেরত আসে, তাহলে বিলেত হতে ফেরত।
বিরত হইতে ফিরত।
পালানো, স্কুল হতে পালানো।
হুম।
পদচ্যুত,
স্কুল পালানো।
তারপরে পদচ্যুত একটা শব্দ, তাহলে এটাকে আমরা ভাঙলে কি পাই? পদ হতে চ্যুত। পাপ মুক্ত, পাপ হতে মুক্ত। এই যে হতে, এটা পঞ্চমী বিভক্তির চিহ্ন, এই চিহ্ন লোপ পেয়েছে দেখে একে পঞ্চমী তৎপুরুষ সমাস বলে। পূর্বপদ ষষ্ঠী বিভক্তির চিহ্ন যদি লোপ পায় তখন তাকে আমরা বলি ষষ্ঠী তৎপুরুষ সমাস।
পদ থেকে।
যেমন চা বাগান, চায়ের বাগান। রাজকন্যা কি হবে? রাজার কন্যা। রাজপথ রাজার পথ, রাজপুত্র রাজার পুত্র। তাহলে ষষ্ঠী পূর্বপদে যদি ষষ্ঠী বিভক্তির চিহ্ন, একটা হলো র, একটা হলো এর, এই র অথবা এর যদি লোপ পায় তখন তাকে আমরা বলি ষষ্ঠী তৎপুরুষ সমাস। তেমনি সপ্তমী তৎপুরুষ সমাস, পূর্বপদে যদি সপ্তম বিভক্তি চিহ্ন লোপ পায় তখন তাকে বলা হয় সপ্তমী বিভক্তি বা সপ্তমী তৎপুরুষ সমাস। যেমন এ অন্তস্থ তে, এই তিনটি হলো সপ্তমী বিভক্তির চিহ্ন। এ অন্তস্থ রে, অন্তস্থ তে, এই তিনটি হলো সপ্তমী বিভক্তির চিহ্ন। এই তিনটি চিহ্নের একটা যদি লোপ পায় তাহলে তখন তাকে আমরা বলি সপ্তমী তৎপুরুষ সমাস। যেমন গাছ পাকা, গাছ পাকা কি বলতেছে? গাছে পাকা। তাহলে গাছে এর ভিতর কোন বিভক্তি আছে?
গাছ।
এ বিভক্তি। গাছে, গাছ যোগ এ। এখন শুনতে অসুবিধা হচ্ছে তো না?
না, শুনতে পাচ্ছি স্যার।
আচ্ছা, তাহলে গাছে পাকা, এখানে দেখো গাছের ভিতর আছে এ বিভক্তি, গাছ যোগ এ সমান গাছে। তাহলে এ বিভক্তি লোপ পাইছে, লোপ পাওয়ার পর তাহলে কি থাকলো? গাছ।
গাছ।
গাছ পাকা বলতে কিন্তু আমরা গাছকে বুঝি না, পাকাকে বুঝি।
না, গাছে
গাছে পাকা, গাছ পাকা, তার মানে যে ফলটা গাছেই পাকিছে, তাহলে পাকাকে প্রাধান্য দেওয়া হচ্ছে।
তাই গাছ পাকা।
তেমনি ভাবে আমরা একই জিনিস মনে রাখবা যে পূর্বপদে যে বিভক্তি লোপ পাবে সেই তৎপুরুষ সমাস। যদি দ্বিতীয় বিভক্তি চিহ্ন লোপ পায় তাহলে দ্বিতীয় তৎপুরুষ সমাস হবে, যদি তৃতীয় বিভক্তি পায় তাহলে তৃতীয় বিভক্তি তৃতীয় তৎপুরুষ সমাস।
হুম। তৃতীয়টাই। হুম।
তেমনি ভাবে যদি চতুর্থ বিভক্তি চিহ্ন লোপ পায় চতুর্থী তৎপুরুষ সমাস, পঞ্চমী বিভক্তি চিহ্ন লোপ পেলে পঞ্চমী তৎপুরুষ সমাস, ষষ্ঠী বিভক্তির চিহ্ন লোপ পেলে ষষ্ঠী তৎপুরুষ সমাস, আর সপ্তমী বিভক্তির চিহ্ন যদি লোপ পায় সপ্তমী।
সপ্তম, ষষ্ঠী, সপ্তম।
তাহলে বিভক্তি চিহ্নগুলো আমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে।
সপ্তম বিভক্তি সমাস।
বিভক্তির চিহ্ন সবসময় ঠোঁটস্থ থাকতে হবে, তাহলে দেখবা যে আমাদের সমাসের হবে না।
হুম।
নয় তৎপুরুষ সমাস, যে তৎপুরুষ সমাসে পূর্বপদে না বাচক অব্যয়, না বাচক অব্যয়গুলো কি? দেখো, না, নেই, নাই, নয়, এগুলো মানে যা দ্বারা না বোঝায় এ জাতীয় অব্যয় যদি বসে, হ্যাঁ, তখন তাকে নয় ও তৎপুরুষ সমাস বলে।
বলে।
যেমন দেখো অনাচার, তাহলে এখানে বলতে এখানে তো না নাই, তাই নাকি? তাহলে না বোধক অব্যয় বলে বসবে। তো অনাচারকে আমরা কখন বলি? যখন আচার নাই তখন তাকে বলি অনাচার। তাহলে অ কিন্তু না অর্থে ব্যবহার হচ্ছে, অ কিন্তু না অর্থে ব্যবহার হয়। এই জন্য একে আমরা বিশ্লেষণ যখন করি বা ব্যাস বাক্য করি তখন বলতেছি ন আচার অনাচার, ন কাতর অকাতর। অথবা আমরা বলতে পারি এরকম যে অবিচার
না।
ন বিচার।
হ্যাঁ।
তাহলে অ দ্বারা কিন্তু না অর্থ প্রকাশ পাচ্ছে, অ দ্বারা না অর্থ প্রকাশ পায়, হ্যাঁ, তাহলে আমরা ব্যাস বাক্যে তো তাহলে না নিয়ে আসবো, বা নেই বিচার অবিচার,
বিচার। না অর্থ প্রকাশ পাচ্ছে। হুম। হুম।
নেই আচার অনাচার, ন অকাতর, ন ধর্ম অধর্ম।
অনাচার।
ঠিক আছে?
অধর্ম।
তাহলে যে তৎপুরুষ সমাসে পূর্বপদে না বাচক অব্যয় বসে, তাহলে পূর্ব পদে না বসলো, দেখো সমস্ত পদে ওই না এর অর্থে প্রাধান্য পাচ্ছে।
হুম।
তাহলে যে তৎপুরুষ সমাসে পূর্বপদে না বাচক অব্যয় বসে এবং এই অব্যয়ের অর্থই না বাচক অব্যয়ের অর্থই যদি প্রাধান্য পায় তখন তাকে আমরা নয় তৎপুরুষ সমাস।
নয় তৎপুরুষ সমাস বলি।
উপপদ তৎপুরুষ সমাস, উপপদের সাথে কৃদন্ত পদের যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। যে যে পদের পরবর্তী ক্রিয়ামূলের সাথে কৃত প্রত্যয় যুক্ত হয় তাকে উপপদ বলে। তাহলে উপপদ কাকে বলে? ক্রিয়ামূলের সাথে যে পদের পরবর্তী, ভালো করে মনে রাখো, যে পদের পরবর্তী ক্রিয়ামূলের সাথে কৃত প্রত্যয় যুক্ত হয় তাকে উপপদ বলে। তাহলে জন্মে, এই জন্মে হলো ক্রিয়াপদ, তার আগে আছে পঙ্ক, তাহলে পঙ্ক হলো কি উপপদ। তাহলে পঙ্কের পরে আছে জন্মে, জন্মে হলো ক্রিয়াপদ, এটা হলো কৃত প্রত্যয় যুক্ত শব্দ,
জন্মে, হ্যাঁ, পঙ্কে জন্মে।
ক্রিয়ার সাথে মানে ক্রিয়ামূলের সাথে প্রত্যয় যুক্ত হয়েছে। আর যার যে শব্দের সাথে সাধারণত উপসর্গ থাকে না সেটাকে আমরা সাধারণত উপপদ বলি। জন্মে যে পঙ্কজ। আমরা সংক্ষেপে এরকম ভাবে বলতে পারি যে সকল সমাস আমরা বাক্য সংকোচনের মতো করে ব্যাস বাক্য তৈরি করতে পারি। বাক্য সংকোচন তো বুঝো, এক কথায় প্রকাশ। এই এক কথায় প্রকাশের মতো যে সকল সমাসবদ্ধ শব্দের ব্যাস বাক্য হয় তাকে আমরা উপপদ তৎপুরুষ সমাস বলতে পারি। দেখো পঙ্কজ, পঙ্কে জন্মে যা, খেচর আকাশে জন্মে যা, জাদুকর জাদু করেন যিনি,
হ্যাঁ, হুম হুম
বক্তা বক্তৃতা করেন যিনি।
যিনি।
তাহলে এই যে যার ব্যাস বাক্য আমরা সাধারণত বাক্য সংকোচনের মতো বা এক কথায় প্রকাশের মতো করে থাকি, এটা হলো সহজভাবে বোঝার জন্য,
উপপদ তৎপুরুষ সমাস।
তখন তাকে বলা হয় উপপদ তৎপুরুষ সমাস।
তৎপুরুষ।
হ্যাঁ, এরকম আমরা যতগুলো পাবো, ধরো জাদুকর, হ্যাঁ, খেচর, বক্তা, চালক, চালনা করেন যিনি, হ্যাঁ, লেখক লেখেন যিনি, হ্যাঁ, এগুলো কি উপপদ তৎপুরুষ সমাস।
হুম তৎপুরুষ সমাস।
আমরা এতক্ষণ যে জানে আসলাম যে পূর্বপদে বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকে বলা হয় তৎপুরুষ সমাস। কিন্তু আমরা একটা ব্যতিক্রম নিয়ম দেখব যে তৎপুরুষ সমাসে পূর্বপদে বিভক্তি লোপ পায় না, তাকে তৎপুরুষ সমাস বলে।
পায় না।
তাহলে এটা একটু ব্যতিক্রমের মতো মনে হলো। এতক্ষণ দেখলাম পূর্বপদে বিভক্তি লোপ পায়, কিন্তু অলুপ তৎপুরুষ সমাসে বিভক্তি লোপ পায় না।
হুম লোপ পায়। পায় না।
তাকে বলা হচ্ছে অলুপ তৎপুরুষ সমাস। যেমন ঘোড়ার ডিম, ব্যাস বাক্য ঘোড়ার ডিম।
সমাস।
এখানে দেখো
এই একই।
র কি লোপ পাইছে না? তেমনি আমরা বলতো চোখের বালি, ব্যাস বাক্য চোখের বালি, সমস্ত পদও চোখের বালি।
চোখের বাক্য চোখের বালি।
সমস্ত পদে মানে যে তৎপুরুষ সমাসে পূর্ব পদে বিভক্তি লোপ পায় না তাকে বলা হচ্ছে অলুপ তৎপুরুষ সমাস।
তৎপুরুষ
অলুপ, নলুপ মানে যা লুকায়িত হয় না, যা হারিয়ে যায় না, যা লুপ্ত হয় না, তাকে বলা হচ্ছে অলুপ তৎপুরুষ সমাস। তাহলে এই মোটামুটি তৎপুরুষ সমাসের 9টা প্রকার আমরা পড়লাম। প্রথমত তৎপুরুষ সমাস মনে রাখার জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে সমাসে পূর্বপদে বিভক্তি লোপ পায়, পরপদের অর্থ যদি প্রাধান্য পায় তখন তাকে আমরা বলি তৎপুরুষ সমাস। এই তৎপুরুষ সমাসের মধ্যে পূর্বপদে যদি দ্বিতীয় বিভক্তির চিহ্ন লোপ পায় তখন আমরা তাকে বলি দ্বিতীয় তৎপুরুষ সমাস। পূর্বপদে যদি তৃতীয় বিভক্তির চিহ্ন লোপ পায় তাহলে তৃতীয় তৎপুরুষ সমাস। পূর্বপদে যদি চতুর্থ বিভক্তির চিহ্ন লোপ পায় তাহলে তখন তাকে বলি চতুর্থ তৎপুরুষ সমাস। তেমনি যদি পঞ্চমী বিভক্তির চিহ্ন লোপ পায় পঞ্চমী তৎপুরুষ সমাস। ষষ্ঠী বিভক্তির চিহ্ন লোপ পেলে ষষ্ঠী তৎপুরুষ, সপ্তম মানে বিভক্তি লোপ পেলে সপ্তমী তৎপুরুষ সমাস হয়।
ষষ্ঠী তৎপুরুষ সমাস, সপ্তমী সমাস।
তারপরে আমরা বললাম নয় ও তৎপুরুষ সমাস। যে তৎপুরুষ সমাসে পূর্বপদে নাবোধক অব্যয় বসে এবং এই নাবোধক অব্যয়ের অর্থটাই সমস্ত পদে প্রাধান্য পায়, তখন নয় ও তৎপুরুষ সমাস।
না প্রাধান্য পাবে
আর উপপদ তৎপুরুষ, যে উপপদের সাথে কৃদন্ত পদের মিলন তৎপুরুষ সমাস হয় তাকে আমরা বলছি উপপদ তৎপুরুষ সমাস।
তৎপুরুষ সমাস। ইদম সমাস তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে।
সহজভাবে বোঝার জন্য আমাদেরকে মনে রাখতে হবে তৎপুরুষ সমাসের ব্যাস বাক্য, উপপদ তৎপুরুষের ব্যাস বাক্য সাধারণত আমরা বাক্য সংকোচন বা এক কথা প্রকাশের মতো করেই তৈরি করা হয়।
করি।
হ্যাঁ, আর অলুপ তৎপুরুষ সমাস হলো যে তৎপুরুষ সমাসে মানে একটু ব্যতিক্রম, সেটা হলো পূর্বপদে বিভক্তি লোপ পায় না।
পূর্বপদে বিভক্তি লোপ পায় না। পায় না।
হ্যাঁ, এই হলো আমাদের তৎপুরুষ সমাস। আমরা অন্য আরেকটি সমাস নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আর ক্লাসটা তোমাদের তো বুধবার না, বুধবারে সকাল 10টায় নেবো ইনশাআল্লাহ।
হুম।
করো।